জাদুকরি ফল আর বাঘ বন্ধু। এক ঘন সবুজ জঙ্গলে রোহান নামে এক কৌতূহলী ছোট্ট ছেলে ছিল, যে সবসময় ঘুরে বেড়াত। একদিন রোদেলা দুপুরে ঘুরতে ঘুরতে সে হঠাৎই দেখতে পেল একটি উজ্জ্বল, আলো ঝলমলে ফল, যা ঝুলেছিল এক রহস্যময় লতার উপর। কৌতূহলী হয়ে রোহান ফলটি তুলে নিয়ে বড় এক কামড় বসাল। হঠাৎই রোহান অদ্ভুত এক অনুভূতি টের পেল। তার হাত দুটো যেন পাঞ্জায় রূপান্তরিত হল, তার চুল কমলা রঙের ডোরা কাটা হয়ে গেল, আর মুহূর্তের মধ্যেই সে রূপান্তরিত হল এক বাঘে। সে গর্জন করল, কিন্তু তার স্বাভাবিক কণ্ঠস্বরের পরিবর্তে গভীর, গম্ভীর এক গর্জন পুরো জঙ্গল জুড়ে প্রতিধ্বনিত হল। আতঙ্কে রোহান কথা বলার চেষ্টা করল, কিন্তু শুধু গর্জন বেরোচ্ছে। সে চারপাশে তাকাল, সাহায্যের জন্য কাউকে খুঁজতে লাগল। ঠিক তখনই এক সদয় বাঘ শিরা তার কাছে এগিয়ে এল। শিরা রোহানের চোখে দুঃখের ছাপ দেখে বুঝতে পারল, এটি স্রেফ কোনো সাধারণ বাঘ নয়। তুমি কি জাদুকরি ফল খেয়েছ? শিরা জিজ্ঞাসা করল। রোহান ধীরে ধীরে মাথা নাড়ল, কথা বলতে অক্ষম। শিরা মিষ্টি করে হাসল। কথিত আছে, কেবলমাত্র এক বাঘ বন্ধুই এই অভিশাপ ভাঙতে পারে। শিরা রোহানকে প্রাচীন ঝর্ণার কাছে নিয়ে গেল, যেখানে এক স্ফটিক স্বচ্ছ জলাধার রোদে ঝলমল করছিল। এখানে দাঁড়াও, শিরা বলল, আর বলো, বন্ধুত্ব মুক্তি দেয়। রোহান চেষ্টা করল, কিন্তু তার বাঘের গর্জন কথায় পরিণত হল না। শিরা তার পাঞ্জা রোহানের পাঞ্জার উপর রেখে মৃদুস্বরে সেই বাক্য বলল। হঠাৎই এক জাদুকরি বাতাস তাদের চারপাশে ঘুরে বেড়াতে লাগল, আর মুহূর্তের মধ্যেই রোহান আবার মানুষে পরিণত হল। আনন্দে আত্মহারা রোহান শিরাকে ধন্যবাদ জানাল। সে বুঝল, প্রকৃত বন্ধুত্ব আর সদয়তা সত্যিকারের জাদু সৃষ্টি করতে পারে। সেই দিন থেকে রোহান নিয়মিত শিরার সাথে দেখা করতে আসত, আর তারা দুজন ছিল সবচেয়ে ভালো বন্ধু। নীতিকথা: প্রকৃত বন্ধুত্ব যে কোনো চ্যালেঞ্জকে পরাস্ত করতে পারে, এমনকি জাদুকরীয়। জাদুকরি ফল আর বাঘ বন্ধু।